প্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম ও নমস্কার। ভালোবাসা ভরা শুভেচ্ছা। আপনাদের ভালোবাসা, সমর্থন আর বিশ্বাসকে সঙ্গে নিয়েই পার্বতী সুবিচার চ্যানেলে আবারও এক নতুনতম পর্ব নিয়ে হাজির হয়েছি আমরা। আজকের এই পর্বটি একদম আলাদা। আজকের এই ভিডিওটি শুধুই বিনোদন নয়, আজকের এই ভিডিওটি অনুভূতির, আজকের এই ভিডিওটি ভালোবাসার, আজকের এই ভিডিওটি হৃদয়ের গভীর কথার। এই পর্বে আমরা এমন এক রহস্যময় নির্বাচন নিয়ে এসেছি যেখানে একটি পাতা বেছে নেওয়ার মধ্য দিয়েই আপনি জানতে পারবেন আপনার ভালোবাসার মানুষের মনের গভীর অনুভূতি, তার ভালোবাসার ধরন, তার সম্পর্কের সত্যিকারের রং। এই ভিডিওটি দেখার সময় চোখ বন্ধ করে নিজের মনকে প্রশ্ন করুন, নিজের হৃদয়ের ডাকে সাড়া দিন আর ধীরে ধীরে একটি পাতাকে বেছে নিন। কারণ এই নির্বাচন শুধু কাকতালীয় নয়, এই নির্বাচন আপনার অনুভূতির সঙ্গে জড়িয়ে আছে, আপনার ভালোবাসার গল্পের সঙ্গে জড়িয়ে আছে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, মন দিয়ে শুনুন আর অনুভব করুন আজ আপনার হৃদয় কি বলতে চায়। পার্বতী সুবিচার চ্যানেলের এই নতুনতম পর্বে আপনাদের সবাইকে আবারও স্বাগতম। স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে কোনো একটি গাছের পাতা বাছুন, এর মধ্যে বলে দিবে আপনার প্রিয় মানুষটি সম্পর্কে। এক নম্বর পাতা। আপনি যদি এক নম্বর পাতাটি বেছে নিয়ে থাকেন তবে আপনার ভালোবাসা খুব সাধারণ নয়। এটা সেই ভালোবাসা যা শব্দের চেয়ে অনুভূতিতে বেশি ভর করে, যেখানে চিৎকার নেই, আছে নীরব টান। এই সম্পর্কের মানুষটি আপনাকে ভালোবাসে খুব আস্তে, খুব গভীরভাবে। সে হয়তো প্রতিদিন ভালোবাসি বলে না, কিন্তু আপনার নামটা তার হৃদয়ে লেখা থাকে প্রতিদিন। আপনি যখন তার পাশে থাকেন সে খুব বেশি কথা বলে না, শুধু চুপচাপ আপনার দিকে তাকিয়ে থাকে। সেই তাকানোর ভেতরেই থাকে হাজারটা কথা, ভরসা, টান আর সারা জীবন একসাথে থাকার স্বপ্ন। এই মানুষটি আপনার হাসিতে শান্তি খুঁজে পায় আর আপনার চোখে জল দেখলে তার বুকটা ভারী হয়ে ওঠে। আপনার কষ্ট সে নিজের মতো করে অনুভব করে আর আপনাকে ভালো রাখতে নিজের কষ্ট লুকিয়ে রাখে। এই ভালোবাসা ধীরে ধীরে বেড়ে ওঠে, হঠাৎ করে জ্বলে ওঠা আগুনের মতো নয়, বরং জোনাকির আলোয়ের মতো নীরব, কোমল, কিন্তু অন্ধকার ভেদ করা। রাতের গভীরে সে আপনার কথা ভাবে, আপনি পাশে না থাকলেও আপনার উপস্থিতি অনুভব করে। তার কাছে ভালোবাসা মানে ছুঁয়ে থাকা নয়, ভালোবাসা মানে অনুভব করে থাকা।
এই সম্পর্কের মানুষটি আপনাকে আগলে রাখতে চায়। সে চায় আপনি নিরাপদ থাকুন, নিশ্চিন্ত থাকুন। তার কাছে আপনি শুধু প্রিয় মানুষ নন, আপনি তার অভ্যাস, তার শান্তি, তার ঘরে ফেরা। সে সহজে দূরে সরে যায় না, অভিমান হলেও ছেড়ে চলে যায় না, কারণ তার কাছে ভালোবাসা মানে হাল ছেড়ে দেওয়া নয়, ভালোবাসা মানে আঁকড়ে ধরা। আপনি যখন তার কাঁধে মাথা রাখেন, সে কিছু না বলেও প্রতিজ্ঞা করে এই মাথাটা সে সারা জীবন আগলে রাখবে। এই ভালোবাসায় নাটক কম, গভীরতা বেশি। এই ভালোবাসায় শব্দ কম, অনুভূতি বেশি। এটাই সেই সম্পর্ক যেখানে দুজন মানুষ একে অপরের নীরবতার ভাষা বুঝে যায়। দুই নম্বর পাতা। আপনি যদি দুই নম্বর পাতাটি বেছে নিয়ে থাকেন, তবে আপনার ভালোবাসা খুব সাধারণ নয়। এই ভালোবাসা একটু আলাদা। এতে আবেগ আছে, স্বাধীনতা আছে, আবার রহস্যও আছে। এই সম্পর্কের মানুষটি এমন একজন যাকে পুরোপুরি বুঝতে সময় লাগে, কিন্তু একবার বুঝে গেলে তাকে ভুলে যাওয়া অসম্ভব। এই মানুষটি খুব জীবন্ত, খুব প্রাণবন্ত। সে হাসতে জানে, স্বপ্ন দেখতে জানে, আর ভালোবাসাকে প্রতিদিন নতুন করে বাঁচতে জানে। তার সঙ্গে থাকলে জীবন কখনো একঘেয়ে লাগে না। কিন্তু এই মানুষটি সহজে নিজের মনের কথা খুলে বলে না। সে চায় ভালোবাসার মাঝেও একটু নিজের জায়গা থাকুক। কখনো কখনো সে চুপচাপ দূরে সরে যায়। তখন মনে হতে পারে সে বুঝি আগের মতো নেই। আসলে সে তখনও ভালোবাসে, শুধু নিজের ভেতরের চিন্তাগুলো গুছিয়ে নিতে চায়। এই ভালোবাসায় হঠাৎ হঠাৎ অভিমান আসে, কিন্তু সেই অভিমান কখনো গভীর বিচ্ছেদ হয়ে ওঠে না, কারণ সে জানে আপনি ছাড়া তার অসম্পূর্ণতা থেকেই যায়। এই সম্পর্কের মানুষটি রোম্যান্টিক, কিন্তু তার রোম্যান্সটা একটু অন্যরকম। সে চিঠি লেখে না, কিন্তু মাঝরাতে হঠাৎ আপনার কথা মনে করে মুচকি হাসে। সে আপনার হাত ধরে হেঁটে যেতে ভালোবাসে, কিন্তু আপনাকে নিজের মতো করে বাঁচার স্বাধীনতাও দেয়। তার কাছে ভালোবাসা মানে বেঁধে রাখা নয়, ভালোবাসা মানে পাশে থাকা আকাশের মতো। এই মানুষটি আপনাকে চায় গভীরভাবে, কিন্তু জোর করে নয়। সে চায় আপনি তাকে বেছে নিন, ভয় থেকে নয়, ভালোবাসা থেকে। কখনো সে খুব কাছে আসে, কখনো আবার নীরবে দূরে দাঁড়িয়ে থাকে। এই ওঠানামার ভেতরেই লুকিয়ে থাকে তার প্রকৃত অনুভূতি। এই ভালোবাসায় আছে আকর্ষণ, আছে অস্থিরতা, আছে আবার ফিরে আসার অদ্ভুত টান। সে হয়তো সরাসরি বলে না তুমি আমার সব কিছু, কিন্তু তার প্রতিটি ফিরে আসা বলে দেয় আপনিই তার ঠিকানা। এই সম্পর্কটা শেখায় ভালোবাসা মানে সবসময়ই একে অপরের ভেতরে ঢুকে পড়া নয়। ভালোবাসা মানে দুজন আলাদা মানুষ হয়েও একই অনুভূতিতে ফিরে আসা।
তিন নম্বর পাতা। আপনি যদি তিন নম্বর পাতাটি বেছে নিয়ে থাকেন, তবে আপনার ভালোবাসা খুব শান্ত, খুব গভীর। এই ভালোবাসা চিৎকার করে আসে না, ধীরে ধীরে এসে হৃদয়ে বসে যায়। এই সম্পর্কের মানুষটি খুব স্থির প্রকৃতির। সে অল্প কথা বলে, কিন্তু যা বলে ভেবে চিনতে বলে। তার কাছে ভালোবাসা মানে আবেগের ঝড় নয়, ভালোবাসা মানে স্থায়িত্ব, নিশ্চয়তা আর ভরসা। এই মানুষটি আপনার সামনে বড় বড় প্রতিশ্রুতি দেয় না, কিন্তু নীরবে সেই প্রতিশ্রুতিগুলো পালন করে যায়। সে আপনাকে ভালোবাসে দেখানোর জন্য নয়, সে আপনাকে ভালোবাসে আজীবনের জন্য। এই ভালোবাসায় হঠাৎ উত্তেজনা কম, কিন্তু প্রতিদিনের যত্নে গভীরতা বেশি। সে আপনার কথা মনে রেখে ছোট ছোট বিষয় খেয়াল করে। আপনি কিভাবে চা খান, কোন কথায় আপনার মন খারাপ হয়, কোন হাসিটা আপনার আসল। এই মানুষটি অনুভূতিতে খুব গভীর। সে নিজের আবেগ খুব কম প্রকাশ করে, কিন্তু একবার কাউকে ভালোবাসলে তার মন থেকে আর সহজে বের করতে পারে না। আপনি যখন নীরব থাকেন, সে আপনার নীরবতাও বুঝতে পারে। কথা না বলেও আপনাদের মধ্যে একটা অদ্ভুত বোঝাপড়া তৈরি হয়। এই সম্পর্কের ভালোবাসা অনেকটা নদীর মতো, শব্দ কম, স্রোত গভীর। সময়ের সাথে সাথে এই ভালোবাসা আরও পরিণত হয়, আরও শক্ত হয়। সে সহজে রাগ করে না, সহজে ছেড়ে যায় না। সমস্যা এলে সে পালিয়ে যায় না, চুপচাপ সমাধানের পথ খোঁজে। এই মানুষটি আপনাকে আগলে রাখে স্থির হাতে। সে আপনার জীবনে ঝড় এলে নিজে ঢাল হয়ে দাঁড়ায়। তার কাছে আপনি শুধু প্রিয় মানুষ নন, আপনি তার অভ্যাস, তার দৈনন্দিন জীবনের শান্ত অংশ। এই ভালোবাসায় নাটক নেই, কিন্তু গভীর নিশ্চয়তা আছে। এই ভালোবাসায় শব্দ কম, কিন্তু আজীবনের প্রতিশ্রুতি লুকিয়ে থাকে। উপসংহার। তিনটি পাতার অনুভূতির মিলন আজকের এই পর্বে। আমরা দেখলাম একটি ছোট্ট পাতা বেছে নেওয়ার মধ্যেই কিভাবে লুকিয়ে থাকে ভালোবাসার এত গভীর গল্প। যারা এক নম্বর পাতা বেছে নিয়েছেন, তাদের ভালোবাসা নীরব, কোমল আর গভীর। এটা সেই সম্পর্ক যেখানে যত্নই সবচেয়ে বড় প্রমাণ। যারা দুই নম্বর পাতা বেছে নিয়েছেন, তাদের ভালোবাসায় আছে টান, রহস্য আর স্বাধীনতা। কখনো কাছে, কখনো একটু দূরে, তবুও ফিরে আসার আকর্ষণ সবচেয়ে শক্তিশালী। এই ভালোবাসা একঘেয়েমি ভাঙতে জানে। আর যারা তিন নম্বর পাতা বেছে নিয়েছেন, তাদের ভালোবাসা শান্ত, স্থির আর ভরসার। এই সম্পর্ক ঝড়ে ভাঙে না, বরং সময়ের সাথে আরও মজবুত হয়। এটাই সেই ভালোবাসা যা আজীবনের নিশ্চয়তা দেয়।
তিনটি পাতা, তিনটি অনুভূতি, তিনটি আলাদা ভালোবাসার রং, কিন্তু লক্ষ্য একটাই, ভালোবাসা খোঁজা, অনুভব করা আর ধরে রাখা। আপনি যে পাতাটি বেছে নিয়ে থাকুন না কেন, মনে রাখবেন, ভালোবাসা তখনই সুন্দর যখন সেখানে সম্মান, বোঝাপড়া আর বিশ্বাস থাকে। যদি আজকের ভিডিওটি আপনার ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই একটি লাইক দিন। আপনি কোন পাতাটি বেছে নিয়েছেন তা কমেন্টে লিখে জানান। আর এমন আরও হৃদয় ছোঁয়া ভিডিও পেতে পার্বতী সুবিচার চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।